চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশর ডিবি উত্তর দক্ষিণ বিভাগর বিশেষ অভিযানত খুলশীত সংঘটিত চাঞ্চল্যকর ডাহাতি মামলার রহস্য উদ্ঘাটন অইয়ে। ঘটনাত জড়িত সাতজনরে গ্রেফতার গরা অইয়ে এবং ডাহাইত অক্কলর লুট গরা টয়োটা করোলা ক্রস হাইব্রিড গাড়ি সহ সমস্ত মালামাল উদ্ধার গরা অইয়ে। গত 10 অক্টোবর খুলশী থানাধীন বিটিআই উইংস সোর্স বিল্ডিং এলাকাত এক বাসাত দুইজ্জা 12টার দিকে ঘটে এক ভয়াবহ ডাহাতির ঘটনা। সাংবাদিক পরিচয়ে 10-12 জনর উগ্গা সংঘবদ্ধ দল ওই বাসাত প্রবেশ গরে এবং তারা দুইজন নারী সহ পরিবারর সদস্য অক্কলরে ধারালো অস্ত্রর মুখে জিম্মি গরি রাহিয়েরে টানা 2.5 ঘন্টা ধরি ডাহাতি চালায়। ডাহাইত দল বাসাত্তুন লই যায় উগ্গা টয়োটা করোলা ক্রস হাইব্রিড গাড়ি, যার বাজার মূল্য 45 লাখ টিঁয়া, অঙ্গে স্বর্ণালংকার এবং মূল্যবান সামগ্রী। এই ঘটনাত খুলশী থানাত মামলা দায়ের গরা অয়। পুলিশ কমিশনারর নির্দেশে মামলা ইবার তদন্তর দায়িত্ব দঅন অয় এসআই মোহাম্মদ মহিউদ্দিন রাজুরে। তার নেতৃত্বে ডিবি উত্তর দক্ষিণ বিভাগর ডিসির নির্দেশে গঠিত মাত্র 24 ঘন্টার মধ্যে চট্টগ্রামর বায়েজিদ ইপিজেড এবং কোতোয়ালি এলাকাত অভিযান চালাইয়েরে সাতজন আসামিরে গ্রেফতার গরা অয়। গ্রেফতারকৃত অক্কলর মধ্যে আছে আব্দুল মতিন রাসেল, আশরাফুল ইসলাম শাহেদ, মমিন, শারমিন আক্তার রিয়া, শারমিন আক্তার রিমা, নূর মোহাম্মদ সব্বির ওরফে রকি, মোহাম্মদ রুবেল হোসেন, মোহাম্মদ ফয়সাল। তারার হেফাজতত্তুন উদ্ধার গরা অয় গাড়িগান, যার রেজিস্ট্রেশন প্রক্রিয়াধীন আছিল। তাছাড়া ডাহাতিত ব্যবহৃত এক্কান মোটরসাইকেলও জব্দ গরা অইয়ে। ডিবি কর্মকর্তা অক্কল জানায়, ইবা উগ্গা সংগঠিত ডাহাইত চক্র, যারা পূর্বেও একই কৌশলে বিভিন্ন এলাকাত অপরাধর সঙ্গে জড়িত আছিল। পলাতক অন্যান্য সদস্য অক্কলরে গ্রেফতারর লাই অভিযান অব্যাহত আছে বলে জানায় পুলিশ।
দুর্ধর্ষ ডাকাতি হয়েছিল দিনের বেলা। এটা দুপুর 12টা থেকে বা 12টা 15 মিনিট আনুমানিক সময়, এরকম সময় থেকে বেলা 2টা 2:30টা পর্যন্ত, প্রায় 2 ঘন্টা ব্যাপী, 2.5 ঘন্টা ব্যাপী এই খুলশীর এই জায়গাটাতে দুর্ধর্ষ একটা ডাকাতি হয়। ডাকাতদের মধ্যে একজন সে সাংবাদিক পরিচয়ে এবং একজন ফুড পান্ডার ডেলিভারি বয় পরিচয়ে তাদের গ্রুপগুলো নিয়ে, দুটো গ্রুপ একত্রিত হয়ে তারা এই বাড়িতে ঢুকে এবং দীর্ঘক্ষণ বাসার ভেতরে বিভিন্ন মূল্যবান সামগ্রী খুঁজতে থাকে। তো তারা সেইখানে খুব উল্লেখযোগ্য তেমন কিছু পায় না, কিন্তু যাবার সময় তারা বাদীর একটা নতুন ক্রয়কৃত একটি প্রাইভেট কার করোলা ক্রস, সেটা তারা নিয়ে যায়। তো এটা খবর পেয়ে এটা খুলশী থানায় মামলা হয়, আপনারা জানেন এই ঘটনায় খুলশী থানায় মামলা হয়। কিন্তু আমার যেহেতু এই এলাকাটা আমার ডিবি উত্তর বা দক্ষিণের মধ্যে পড়ে, আমি ডিসি ডিবি উত্তর হিসেবে এটাকে আমরা একটা শ্যাডো ইনভেস্টিগেশন বলে, আমাদের ছায়া তদন্ত বলে, সেটা আমরা শুরু করি এবং আমাদের টিম, আমাদের 5 নম্বর টিম, ৫ নম্বর টিমের দুইজন সাব ইন্সপেক্টরকে আমরা সেখানে ফুল টাইম সেখানে নিয়োগ করি। তারা এটা খুব আন্তরিকতার সাথে, খুব ডেডিকেশনের সাথে এটাকে দেখতে থাকে এবং দেখতে দেখতে আমরা কিছু ক্লু পেতে থাকি। সেই ক্লু ধরে ধরে আগাতে আগাতে আমরা পুরো টিমটাকে শনাক্ত করতে পারি। তাদের মধ্যে একজন শাহেদ, তাকে গ্রেপ্তার করার পরে আমরা বাকিদের নাম জানতে পারি এবং এই গাড়ি সম্পর্কেও খোঁজ পাই এবং ডাকাতির পরে যে মোটরসাইকেলটা নিয়ে তারা পালিয়েছিল, সেই মোটরসাইকেলটা আমরা উদ্ধার করি এবং লুণ্ঠিত যে প্রাইভেট কার, সেই প্রাইভেট কারটি আমরা পতেঙ্গা এলাকায় একটা গ্যারেজ থেকে উদ্ধার করি এবং ফুড পান্ডার ব্যাগ নিয়ে যে ব্যক্তিটা ঢুকেছিল, সেই ফুড পান্ডার ব্যাগটিও আমরা উদ্ধার করেছি, সেই ব্যক্তিকেও আমরা উদ্ধার করেছি। সুতরাং এখানে আমাদের টোটাল রহস্য বলতে আমরা যেটা বুঝি, সেটা সম্পূর্ণভাবে উদ্ঘাটিত হয়েছে। আমরা এখন পর্যন্ত সাতজন ব্যক্তিকে, যারা সরাসরি এই টিমের সাথে জড়িত ছিল, সেই সাতজনকে আমরা গ্রেপ্তার করেছি। আরও তিন চারজন পলাতক রয়েছে, তাদের গ্রেপ্তারের ব্যাপারে আমাদের অভিযান এবং ইন্টেলিজেন্স দুটোই অব্যাহত আছে।
CNTV CTG, Chittagong.